আমি মোহাম্মদ mohiuddin, সাবেক জাতিসংঘ কর্মকর্তা এবং একজন রাজনৈতিক বিশ্লেষক। NL24 একটি অনলাইন পোর্টাল যা সরাসরি লন্ডন থেকে প্রচারিত হয়ে থাকে। এই অনলাইন পোর্টালটির আজ নবম প্রতিষ্ঠাবার্ষিকী। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। NL24 শুধুমাত্র প্রবাসীদের বিষয়াদি নিয়ে কাজ করে তা নয়, Bangladesh সহ পৃথিবীর বিভিন্ন দেশের Rajniti, অর্থনীতি, সমাজনীতি, জলবায়ু পরিবর্তন বিভিন্ন দিক নিয়ে তারা অনুসন্ধানমূলক অনুষ্ঠান করে থাকে, যার মাধ্যমে তারা সচেতনতা বৃদ্ধির জন্য প্রচেষ্টা চালিয়ে থাকে। গত বছর Bangladesh এর সমসাময়িক Rajniti, অর্থনীতি ইত্যাদি বিষয়ের উপরে একটি টকশোতে আমার আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেছিলেন সাবলীলভাবে মিস্টার নুরুন্নবী। এই অনলাইন পোর্টালটির নবম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমি তাদের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। ধন্যবাদ।